চন্দনপুর যেন আবার শান্ত হয়ে গেল। পুরনো কুয়োর রহস্য ভেদ করে মধু ও রাজা শহরের বীর হয়ে উঠেছে। দোকানে, বাজারে, এমনকি স্কুলে সব জায়গায় তাদের গল্প ছড়িয়ে পড়েছে। কিন্তু শান্তি বেশি দিন টেকেনি। এক রাতে রফিক সাহেব থানায় বসে রিপোর্ট লিখছিলেন। হঠাৎ টেলিফোন বেজে উঠল। ফোন ধরতেই ওপাশ থেকে কাঁপা গলায় এক মহিলা বললেন, আমার নাম সুমিত্রা সেন, আমি পুরনো পোস্ট অফিসের পেছনে থাকি। রাত হলেই পেছনের জঙ্গলে কেউ ঘোরাঘুরি করে। আজ সন্ধ্যায় জানালার বাইরে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছি। তার চোখ জ্বলজ্বল করছিল। রফিক গম্ভীর হয়ে উঠলেন। তিনি সঙ্গে সঙ্গে মধুকে ডাকলেন, খবর পাঠালেন রাজাকে নিয়ে আসার জন্য। রাত তখন 11টা। শহরের বাতাসে অদ্ভুত ঠান্ডা আর নীরবতা। তিনজন বেরিয়ে পড়ল পুরনো পোস্ট অফিসের দিকে। সুমিত্রা দেবীর বাড়ির পেছনে সত্যি একটা ঘন ঝোপঝাড়। মধু নাক মাটিতে ঘষে ঘষে চলছিল আর রাজা সতর্কভাবে।